যে কোটা 30% যেটা ছিল, এটা কনস্টিটিউশনাল ছিল না এবং এটা অবশ্যই এক ধরনের আমি বলবো যে এটা আনকনস্টিটিউশনাল ছিল এবং এটা আনএথিক্যালও ছিল বটে। এবং এইটার মাধ্যমে যে মেরিটের মূলত ডিস্ট্রয়ের একটা সম্ভাবনা ছিল এই কোটা সিস্টেমের টুলের কারণে। তো আমি এটা সাধুবাদ জানাই যে অ্যাপিলেট ডিভিশন থেকে এটা বর্তমান 7%-এ চলে আসছে, কিন্তু ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, অসংখ্য বাবা মা তাদের বুক খালি হয়ে গেছে, অসংখ্য স্টুডেন্ট যাদের ভবিষ্যৎ ছিল তারা ঝরে গেছে। এ ব্যাপারে আমি রেসপেক্ট এবং তাদের প্রতি অবশ্যই সমবেদনা জানাই।
আসসালামু আলাইকুম ব্যারিস্টার কামরুল হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে সম্প্রতি যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন হলো, 2018 হয়েছে। তো আসলে এই কোটা সংস্কার আন্দোলনে কেন ছাত্ররা বারবার যায়, আর বিশ্বের আর কোন কোন দেশে এই ধরনের কোটা রয়েছে চাকরির ক্ষেত্রে?
এই কোটা আন্দোলন সম্পর্কে যদি আমাকে বলতে হয় যে এটা কেন উৎপত্তি হলো, কোটাটা মূলত যেটা বিরুদ্ধে এই আন্দোলনটা হয়েছে, এটা মূলত অ্যাবলিশ করার জন্য নয়, এটা হচ্ছে রিফর্ম করার জন্য মূলত এই স্টুডেন্ট মুভমেন্টটা হয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে যে 30% freedom fighters, 10% for district quota, 10% women quota এবং 5% ট্রাইবাল কমিউনিটিস এবং 1% for people with disabilities. এই টোটাল দেখা যাচ্ছে যে 56% মূলত এই কোটার ভিতর পড়ে যাচ্ছে। এর বাইরে যেটা থাকছে সেটাই মূলত এই যে সব জেনারেল স্টুডেন্ট আছে কিংবা যারা মুক্তিযোদ্ধাদের যে সন্তান কিংবা নাতি নাতনি নয়, তাদেরকে মূলত ওই 44%-এর ভিতরে তারা পড়ছে। তো যে কারণে দেখা যাচ্ছে যে কোটা 56% আর নন কোটা হচ্ছে 44%। এবং এই যে 30%-এর ব্যাপারটা যেটা আসছে, বিশেষ করে ফ্রিডম ফাইটার এবং তাদের সন্তান এবং ডিসেন্ডেন্ট, যেটা নাতি নাতনি পর্যন্ত বলা হয়েছে, এবং এই পার্সেন্টেজ ব্যাপারেই মূলত স্টুডেন্টদের দ্বিমত এবং তারা অন্যান্য যে কোটা আছে, সেই কোটাগুলোর ব্যাপারে কিন্তু তাদের কোনো দ্বিমত ছিল না, তারা এটা রিফর্ম চাচ্ছিল। তো আমি যদি একটু পিছনের দিকে ফিরে যাই, আমরা সেটা সম্পর্কে বলতে গেলে যে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস যেটা মূলত 1971-এ করা হয় এবং যেটার ইমপ্লিকেশন হয় 1972-তে, এবং এটা মূলত ইন্ট্রোডিউস করেন তখনকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং সেখানেই কিন্তু এই ব্যাপারটা আসে। তবে এটা কিন্তু সম্পূর্ণভাবে অস্থায়ী ভিত্তিতে ছিল। এটা এই কারণে এটাকে ইন্টারিম বলা হচ্ছে যে এটা খুব সাময়িকভাবে এটা থাকবে। এবং আরেকটা জিনিস জানতে হবে যে বাংলাদেশ কনস্টিটিউশনে কিন্তু এই ফ্রিডম ফাইটারদের ব্যাপারে যে তারা ব্যাকওয়ার্ড কিংবা এই ধরনের কোনো কিছু কিন্তু উল্লেখ করা নাই, এবং তাদেরকে কোনো প্রিভিলেজ দেয়া হোক কিংবা কোনো কোটা দেয়া হোক, এ সংক্রান্ত ব্যাপারেও কিন্তু আর্টিকেল 28 এবং 29-এও কিন্তু বাংলাদেশ কনস্টিটিউশনে কিন্তু কিছু বলা হয় নাই। তবে আর্টিকেল 15-এ যেটা বলা হয়েছে যে, দেখা যাচ্ছে যে সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে বলা হয়েছে এবং সেখানে মূলত সবার অধিকার সমান সেটাই থাকবে, কিন্তু নারী, শিশু এবং অনগ্রসর শ্রেণীর জন্য রাষ্ট্রের ব্যবস্থা করতে হবে। তো এই জায়গায় থেকেই আর কি ডিসপুটটা হচ্ছে যে কনস্টিটিউশনে মূলত এই কোটার ব্যাপারে কিন্তু কোনো কিছু নাই। সেখানে অনগ্রসরের ব্যাপারে বলা হয়েছে আর্টিকেল 15-এ। আর আমরা জানি যে আর্টিকেল 29-এ ক্লিয়ারলি বলা হয়েছে সবার অধিকার সমান, এবং সেই ক্ষেত্রে এক্সেপশনের ভিতরে আমি যেটা বলেছি নারী, শিশু এবং অনগ্রসর। তো এই যে ইন্টারিম যে রিক্রুটমেন্ট ছিল সেখানেও কিন্তু ওইটা যেহেতু অস্থায়ীভাবে ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু এই অস্থায়ী যেটা ছিল এটা অ্যাবলিশ করে দেওয়া হয় এবং সেই অ্যাবলিশটা হয় হচ্ছে 4th of October 2018-এ। এবং এটা অ্যাবলিশ করে থাকেন যে Ministry of Public Administration, তারা একটা সার্কুলার দেয়, দিয়ে এটা অ্যাবলিশ করে দেয়। এবং পরবর্তীতে এটার বিরুদ্ধে একজন মুক্তিযোদ্ধা সহ ওহিদুল ইসলাম সহ আরও সিক্স আদার্স, তারা একটা রিট পিটিশন ফাইল করে এটি অ্যাবলিশের বিরুদ্ধে। এবং হাইকোর্ট থেকে 5th of June 2024-এ বলা হয় যে ওই অ্যাবলিশনটা ইলিগাল ছিল এবং তারা মূলত বলে যে না, এই 30% যে কোটা, এটা কন্টিনিউ করবে এবং এটা এক্সিস্ট করবে, quota for freedom fighters in government jobs, এবং এটা 30% হবে। এবং পরবর্তীতে যে এটা কোর্ট অফ অ্যাপিলে যায় এবং সেখানে এই কেসটা পেন্ডিং থাকার সময় মূলত এই আন্দোলনটা ট্রিগার করে থাকে। তো আমি যেটা বলেছি যে 56% কিন্তু হয়ে যাচ্ছে, ইনক্লুডিং 30%-এর যে ফ্রিডম ফাইটারদের, তাদের ফ্রিডম ফাইটার এবং তাদের যে ডিসেন্ডেন্ট আছে তাদের জন্য। এবং এই যে আন্দোলন হয়েছে, সেখানে কিন্তু দেখা গেছে যে যারা ওমেন আছে তারা বলছে যে আমাদের কোটার প্রয়োজন নাই, যারা মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে নাতি নাতনি আছে তারাও কিন্তু আন্দোলনে এসেছে এবং তারা বলেছে যে আমাদের কোটার প্রয়োজন নাই, আমরা মেরিটের ভিত্তিতে আমরা মূলত আমাদের জব চাই। সেই জায়গায় কিন্তু মূলত এটা সংঘাত হয়েছে এবং আমরা জানি যে 11th of July Appellate Division এইটার উপরে ডিসিশন দিয়েছে এবং 7% অর মোর নিয়ে আসছে, 30% এখন নাই। অতএব আমাদের যে আলোচনাটা হচ্ছে এটা কিন্তু আমরা যখন 30% ছিল, যে আন্দোলন হয়েছিল, সেইটার উপরে কিন্তু আমি মূলত আমার ওপিনিয়ন আমি দিতে যাচ্ছি। তো এই কোটার ভিত্তিতে পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে কেউ 40% মার্কস পেয়ে একটা জব পেয়ে যাচ্ছে, আবার কেউ 60% জব পেয়ে, 60% মার্কস পেয়ে কিন্তু সে জব পাচ্ছে না। এটাই হচ্ছে এই কোটার একটা ব্যাড ইম্প্যাক্ট। এবং আমরা জানি যে যেসব সাধারণ মানুষের ছেলেমেয়ে যারা পড়াশুনো করছে, যাদের এই জবই তাদের সম্বল ভবিষ্যতে, তাদেরকে এই কোটার জাতাকলে পড়ে তাদের এমনিতেই জব নাই, আনএমপ্লয়মেন্ট বেশি, সেক্ষেত্রে এই কোটার জাতাকলে পড়ে কিন্তু তাদের ফিউচার এবং তাদের জব পাওয়ার সম্ভাবনা কিন্তু একেবারে ছিল না। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা জানি যে ফ্রিডম ফাইটারদের ব্যাপারে আমাদের রেসপেক্ট আছে, তারা স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের ত্যাগ, তাদের যেসব গৌরব আছে, আমরা অবশ্যই সেটা রেসপেক্ট করি। কিন্তু সেটা যদি মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রেই যদি সীমাবদ্ধ থাকতো যে হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের যে ভাতা ছিল, আছে, সেটা ঠিক আছে, সেটা আরও বাড়ানো হোক, সেটা কিন্তু আমার মনে হয় যে সেটা করা যেতে পারে। কিন্তু তার সন্তান এবং তার সন্তান, তার মানে ডিসেন্ডেন্ট পর্যন্ত চলে যাচ্ছে, নাতি নাতনি পর্যন্ত চলে যাচ্ছে, এইটাই কিন্তু এই সাধারণ যেসব খেটে খাওয়া কিংবা মধ্যবিত্ত যেসব বাবা মার যেসব সন্তান, যেসব ছাত্র আছে, তারা কিন্তু এটা মেনে নিতে পারে নাই। সেই কারণেই কিন্তু এই আন্দোলনটা হয়েছে এবং এটা কিন্তু 2018-এও কিন্তু এই আন্দোলনটা ব্যাপক হয়েছিল, সেই সংক্রান্ত ব্যাপারেও আমরা জানি। এবং পরবর্তীতে হাইকোর্টে যখন এটাকে ইলিগাল ঘোষণা করলো, তখনই কিন্তু এটা ভীষণভাবে এই আন্দোলনের মাত্রা বেড়ে গেছে এবং অসংখ্য অসংখ্য সাধারণ নিরীহ ছাত্ররা কিন্তু এই আন্দোলনে শহীদ হয়েছে, তাদের প্রতি আমি রেসপেক্ট জানাই। আর আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন যে এই ধরনের কোটা সিস্টেম সারা পৃথিবীতে আর কোথাও আছে কিনা, আমার জানা মতে নাই। ইন্দোনেশিয়াতেও কিন্তু এইভাবে যুদ্ধ হয়েছে, হাইতি, ভিয়েতনাম, মেক্সিকো, জিম্বাবুয়েতে এবং আমেরিকাতেও এই ধরনের মুক্তিযুদ্ধের মাধ্যমে তারা স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এই কোটা সিস্টেম কোথাও নাই এবং আমাদের সংবিধানে কিন্তু এই কোটা সিস্টেম নাই। ধন্যবাদ।
এই দেশে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যারা মারা গেছে বা যারা এখনো আছে, তাদেরকে কি সুযোগ সুবিধা দেওয়া হয়?
তাদেরকে ভাতা দেওয়া হয়, যেটা মূলত মুক্তিযোদ্ধাদেরকে কিন্তু ভাতা দেওয়া হয়, বাংলাদেশেও ভাতা দেওয়া হয় তাদেরকে, কিন্তু তাদের জবের কোনো কোটা, ইউনিভার্সিটিতে যাওয়ার কোনো কোটা, এই ধরনের কোনো কিছু কিন্তু করা হয়নি। আর দেখেন, কোটা মানে কি, শুধু জবের ক্ষেত্রে করা হয়েছে, কিন্তু আপনার কোনো পদকের ক্ষেত্রে কিন্তু করা হয়নি, কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্ষেত্রে করা হয়নি, কোনো ক্ষেত্রে করা হয়নি, শুধুমাত্র এটা এই জবের ক্ষেত্রে করা হয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে এক ধরনের পারপাসলি করা হয়েছে। এবং আরেকটা জিনিস আমরা যেটা বলবো যে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের ব্যাপারে কিন্তু সিরিয়াসলি একটা ডিসপিউট আছে। 62,000 ভুয়া সার্টিফিকেট কিন্তু ফাইন্ড আউট হয়েছে, সেটার ব্যাপারে কিন্তু কোনো কিছু হচ্ছে না। তো যে কারণে আসলে এই যে 30% যে কোটার ব্যাপার চেষ্টা করা হয়েছিল, সেটার মাধ্যমেও যে সঠিক এবং সঠিক লোকেরা যে সেটার কোনো বেনিফিট পেত, সেটাও আমার কাছে মনে হয়নি। ধন্যবাদ।